এমন করে এরা বাঁচতে পারবে না, জেলে এদের যেতেই হবে। আমার খারাপ লেগেছে, আমি দেবাংশুর পাশে দাঁড়িয়েছি। সেই মোমবাতি মিছিল করা লোকগুলো কোথায় গেল? মোমবাতি কোথায় গুঁজে ফেলেছে? দুধেল গাইয়ের দুধেল দুধ খাওয়া বুদ্ধিমান মানুষ, তারা বিশেষজ্ঞ। কে বিশেষজ্ঞ? কুণাল ঘোষের মতো কোনো সবজান্তা গামছাওয়ালা বিশেষজ্ঞ হবে? ভারতবর্ষ থেকে লোকেরা টিকিট কেটে পশ্চিমবঙ্গে আমাদের আর মানুষ ভাববে না, চিড়িয়াখানা থাকা প্রাণীর মতো ভাববে।
যে দলের প্রাক্তন রাজ্য সভাপতি dilip ghosh তিনি সরাসরি আক্রমণ করলেন দলের বর্তমান যারা নেতারা রয়েছেন তাদেরকে তিনি বলছেন যে দল বদলু bjp নেতারা দুর্নীতি পরায়ণ, এবং দল বদলু বলতে তিনি কার দিকে ইঙ্গিত করছেন বা কোন কোন নেতাদের দিকে ইঙ্গিত করছেন সেটা।
কারণ যেভাবে আমরা তার মিথ্যে ধরা পড়ে যাচ্ছিল, এই রাগটা তৃণমূলের ছিল। এরপর আসতে চলেছে, দেখবেন যুক্ত হবে কুণাল ঘোষের জেলাঞ্জলি পড়ানো হবে, আর তারপর অনুব্রত মণ্ডলের গালিঞ্জলি। ব্যাস, ষোলকলা পূর্ণ, আমরা খতম। ভারত সরকারিভাবে mamata banerjee তৃণমূল নেত্রীর ইনকাম বাড়ানো হচ্ছে। এই কাদাগুলো তার গায়ে মাখা উচিত নাকি তার এমপি পদ ছেড়ে দেওয়া উচিত? তিনি ছাড়বো ছাড়বো করেন কিন্তু ছাড়তে পারেন না কেন? এটা তাকে সেই সমস্ত রাজনৈতিক বিশেষজ্ঞদের কাঁথায় আগুন, হাফ প্যান্টে গোলাপ ফুল। পশ্চিমবঙ্গে 294টা যে বিধানসভা রয়েছে তার মধ্যে 70-75টা বিধানসভা রয়েছে যা মুসলিম অধ্যুষিত, অর্থাৎ তৃণমূলের ভোটার অধ্যুষিত। কারণ এরা তো সিপিএম কংগ্রেসকে বিশ্বাস করে না, প্রমাণ দিয়ে দিয়েছে। সিপিএম কংগ্রেস তো তাদের থেকে তো মুসলমান সম্প্রদায় তাদের ভোট সরিয়ে নিয়েছে, প্রমাণ করে দিল তো কালীগঞ্জে। সিম্পল। তো এই 70টা বিধানসভা যেখানে তৃণমূলের ভোটার অধ্যুষিত, যে মুসলমানরা চোখ বন্ধ করে তাদের চাল ডাল চাকরি আবাস যারা চুরি করছে, যে মুসলমান সমাজ তাদেরকে দুধেল গাই যে মমতা বন্দ্যোপাধ্যায়রা বলছেন, তাদের ভোট দিয়ে আনন্দ পেতে চান, সেটাকে দেখে যারা মনে করেন যে 294টারই ফলাফল বেরিয়ে গেল, তাদের কি বলবেন? দুধেল গাইয়ের দুধেল দুধ খাওয়া বুদ্ধিমান মানুষ, তারা বিশেষজ্ঞ। কে বিশেষজ্ঞ? কুণাল ঘোষের মতো কোনো সবজান্তা গামছাওয়ালা বিশেষজ্ঞ হবে? পাগল নাকি?
অন্যদিকে বাম কংগ্রেস তাদের নিজেদের ভোট নাকি মোটামুটি ধরে রাখতে পারলেও bjp-র হিন্দু ভোটের একটা বড় অংশ তৃণমূলের কাছে চলে গেছে এবং suvendu adhikari র উগ্র এবং বিকৃত হিন্দুত্ববাদ নাকি বাংলার শান্তিপ্রিয় সনাতনী হিন্দুরা তারা মানে প্রত্যাখ্যান করেছেন, জয় জগন্নাথ এমন কথা বলছেন দেবাংশু ভট্টাচার্য, কি বলবেন?
দেখুন, একটা কথা আমি বলি, কেউ জয় জগন্নাথ আর কেউ ভয় জগন্নাথ। দেবাংশু কুণাল ঘোষের সঙ্গে মেশে, এটাই ওর পরিচয় হয়ে দাঁড়িয়েছে। ফলত ওর মুখ দিয়ে এই সমস্ত আজগুবি কথা যে বেরোয়, তা ওর বাড়ির লোকেরাও জেনেও কষ্ট পেয়ে চুপ করে গেছে। আপনি এমন একজন বিশেষজ্ঞের কথা বললেন যিনি অগাধ ভোটে ঘুমোবার জন্য হেরেছেন। আমি না, তার দলনেত্রী বলেন। আমার খারাপ লেগেছে, আমি দেবাংশু পাশে দাঁড়িয়েছি ঘুম ভাঙাতে। তা কেন এই সমস্ত বালখিল্য কথাবার্তা বলা লোকজনের কথা কোট করছেন? পশ্চিমবঙ্গবাসী জানে এই রাজ্যে চোর কারা, এই রাজ্যে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, জনজাতি, উপজাতি, আদিবাসী মানুষদের সর্বনাশ কারা করেছেন, চুরি কারা করছেন। চোরেদের কথা শুনবো আমরা? আপনারা চোরেদের কথা কোট করছেন, কি দুর্ভাগ্য আপনাদের, আমাদেরও বলতে হচ্ছে, আর জনগণেরও কি দুর্ভাগ্য, চোরেদের উক্তি শুনতে হচ্ছে। ফালতু কথাবার্তা যত সব। দেবাংশু ছেলে ভালো, আমিও সুন্দর সাংসারিক জীবন কামনা করি। ঠিকই আছে, এই সরকার থাকলে এরপর আরও ভয়ঙ্কর ভয়ঙ্কর বই আসবে। আমাদের স্কুলের লাইব্রেরিতে পড়বার জন্য মুখ্যমন্ত্রীর লেখা বই, তিনি কবে লেখক হলেন আমরা কেউই জানি না। লিখলেই তো লেখক হওয়া যায় না, তার একটা মান থাকতে হয়। এতদিন আমরা স্কুলের লাইব্রেরিতে রবীন্দ্র, নজরুল, সুনীল গঙ্গোপাধ্যায়, জীবনানন্দ, শীর্ষেন্দু মুখোপাধ্যায়, বুদ্ধদেব গুহ, তাদের বই আমরা পড়ে এসেছি। আরও গুণী গুণী লেখকের বই আমরা পড়ে এসেছি। এই সরকার এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা বই, যা আমি কোনো ভদ্রলোকের বাড়ির র্যাকে কোনোদিন দেখতে পাইনি। ইভেন আমাদের যে দর্শক শ্রোতারা এই কথাগুলো শুনছেন, তিনি তৃণমূল করলেও তার বাড়িতে এই বই কিন্তু সাজানো নেই, মমতা বন্দ্যোপাধ্যায় লেখা বই। কারণ এই বই যদি কেউ পড়ে ফেলে বাড়ির বাচ্চারা, তারা কি হতে পারে তারা সেটা জানেন। সেই বই বাধ্যতামূলকভাবে করা হচ্ছে, এই বইয়ের বিক্রি বাড়ানো হচ্ছে। এখানে ব্ল্যাক মানি হোয়াইট করবার একটা বড় অঙ্ক আছে, টাকার রয়্যালিটির অঙ্ক আছে। মুখ্যমন্ত্রী মাইনে নেন না, এই টাকা তাহলে ঘুরে কিভাবে ঢুকবে কার অ্যাকাউন্টে, হিসেবটা বুঝে নিন। সরকারিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল নেত্রীর ইনকাম বাড়ানো হচ্ছে। এরপর আস্তে আস্তে আর কয়েকদিনের মধ্যে আমরা এই সরকারটাকে রেখে দিলে রবীন্দ্রনাথের বইও পাবো না। তখন kunal ghosh জেল জীবন সমগ্র পড়ানো হবে। এরপর দিন আসছে এই তৃণমূল সরকার থাকলে অনুব্রত গালিঞ্জলি, সেই বইয়ের অপেক্ষায় রয়েছি। আমরা সর্বনাশের দিকে আরও এগিয়ে যাচ্ছি। নিন্দার ভাষা নেই। শিরদাঁড়া বেচে দেওয়া আমাদের রাজ্যের যারা বুদ্ধিজীবী রয়েছেন, শিক্ষা জগতের মানুষ, সংস্কৃতি জগতের মানুষ, তারা চুপ করে আছেন, লজ্জা লাগছে দেখে, আর কিচ্ছু বলার নেই। যদি তৃণমূলের অফিসে এটা বাধ্যতামূলক করানো হতো, তৃণমূলের যে কোনো সভা হবার আগে এপাং ওপাং ঝপাং আমরা সবাই ড্যাং ড্যাং এটা বলে সভা শুরু হবে, মেনে নেওয়া যেত। তাদের ছাগল তারা লেজে কাটবেন না গলায় কাটবেন না ঠ্যাঙে কাটবেন, তাদের ইচ্ছা। কিন্তু সারা পশ্চিমবঙ্গ, যে পশ্চিমবঙ্গ শিক্ষা দীক্ষায় পড়াশোনাতে সারা ভারতবর্ষের কাছে উদাহরণ ছিল, সেখানে বাধ্যতামূলক করা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় লেখা সেটা পড়ানো হবেই, বাচ্চাদের সর্বনাশ করানো হবে। একে তো স্কুলে ভুয়ো শিক্ষক দিয়ে শিক্ষা সর্বনাশ করে দেওয়া হয়েছে, যাদের চাকরি তৃণমূল টাকার বিনিময়ে চুরি করেছে সেই শিক্ষকদের, হিন্দু মুসলমান যারাই যে ধর্মের হোক না কেন, শিক্ষকদের মেরে রক্তাক্ত করে দিয়ে আমরা যে শিক্ষার বিরুদ্ধে সেটা প্রমাণ করেছেন। কফিনের শেষ পেরেক মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাঞ্জলি, এরপর আসতে চলেছে, দেখবেন যুক্ত হবে kunal ঘোষের জেলাঞ্জলি পড়ানো হবে, আর তারপর অনুব্রত মণ্ডলের গালিঞ্জলি। ব্যাস, ষোলকলা পূর্ণ, আমরা খতম। ভারতবর্ষ থেকে লোকেরা টিকিট কেটে পশ্চিমবঙ্গে আমাদের আর মানুষ ভাববে না, চিড়িয়াখানা থাকা প্রাণীর মতো ভাববে। কারণ যেভাবে আমরা সিঁড়িদাঁড়া বিক্রি করে দিয়ে চুপ করে বসে দেখছি, আমাদের টিকিট কেটে দেখতে আসবে, ঘৃণা লাগছে। আমাদের পশ্চিমবঙ্গের মানুষ আমরা সবাই অধিকাংশই কিন্তু এই ঘটনাটাকে ঘৃণার চোখেই দেখছি সম্পূর্ণ রকমভাবে। দেখুন, বামেরা বরাবরই মানুষকে গিনিপিগের মতো করে এক্সপেরিমেন্ট করে গেছে। কম্পিউটার এলে 10টা মানুষের হাত থেকে কাজ চলে যাবে, সভ্যতা থমকে যাবে, এই বুঝে আমাদের ছাত্র আন্দোলনে নামানো হয়েছিল। তখন তো তৃণমূলের জন্ম হয়নি, পশ্চিমবঙ্গের দল বলতে পরিষ্কার বামেরা এবং কংগ্রেস, এই দুটোই ছিল। আমরা সেই ছাত্র আন্দোলন করতাম। আমাদের রোদ্দুরে আন্দোলন করে রাস্তায় নামিয়ে লোকের হাত থেকে কাজ চলে যাবে বলে আমাদের সবাইকে ভুল বোঝানো হয়েছিল, পশ্চিমবঙ্গের নাগরিকদেরও ভুল বোঝানো হয়েছিল। তারপর এই বামেরাই কিন্তু সল্টলেক সেক্টর 5-এ না কম্পিউটার দরকার বলে নিজেরাই জায়গা জমি দিয়েছিল। অর্থাৎ এরা যেটাকে না বলে পরে আবার সেটাকে হ্যাঁ বলে। এরা গবেষণা করে যায় মানুষকে গিনিপিগের মতো। ইংরাজি তুলে দিয়েছিল, যার শিকার আমি বা আমার মতো বেশ কয়েকজন, যাদের ইংরাজি এখনও নড়বড়ে। আমিও খুব ভালো ইংরাজি বলতে পারি না, যদি এটা অনেকে পড়াশোনা না শিখেই চর্চা করতে করতে মেলামেশা করতে করতেই শেখে একটা ভাষা, তবুও এই ভাষাটা তুলে দেওয়ার জন্য তার শিকার যে কয়েকজন হয়েছে তাদের মধ্যে আমি একজন। আমি খুব ভালো ইংরাজি বলতে পারি না, জানি আমার লজ্জা নেই, একটা ভাষা বলতে পারি না তো কী হয়েছে, কি এমন মহাভারত অশুদ্ধ হলো, কিন্তু লাগে কাজে আজকের দিনে, কেমন? ঠিক সেইভাবেই শিক্ষাটাকে নিয়ে সর্বনাশ তৃণমূল কফিনের শেষ পেরেক মারছে। আমি তো বললাম এরপর তো এই জায়গায় যেতে চলেছে। পশ্চিমবঙ্গের শিল্পী, লেখক, বুদ্ধিজীবী, সাহিত্যিক যারা রয়েছেন তারা চুপ হয়ে রয়েছেন, এর থেকে লজ্জার কোনো কিছু নেই। তারা হয় ভাতার কাছে বা মুখ খুললেই তৃণমূলের ক্রিমিনাল বা পুলিশ এসে তাদের খুন করে দেবে, বাড়ির লোকজনদের মারধর করবে বা জীবী পেটের ভাত কেড়ে নেবে, সেই ভয়তে চুপ করে রয়েছেন। আমার খারাপ লাগছে দেখে। সেই মোমবাতি মিছিল করা লোকগুলো কোথায় গেল? মোমবাতি কোথায় গুঁজে ফেলেছে বুঝতে পারছি না তো। আমার কেন পশ্চিমবঙ্গের সব মানুষেরই মনে হয় অক্সফোর্ড ডেকেছে বলে মিথ্যেভাবে কেলগের প্রাইভেট কলেজের ক্যান্টিনে চেয়ার টেবিল ছড়িয়ে যেখানে লোকে খায় সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা সভা করা হয়েছিল এবং যেখানে ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের সঙ্গে নারীর টান, রক্তের টান বা যারা চেনেন জানেন ভালোবাসেন, অভয়া বা তিলোত্তমা পরিকল্পিত হত্যায় রাজ্য সরকারের কিভাবে হাত ছিল এটা জানবার পর সারা পৃথিবী রাত জেগেছিল, প্রতিবাদ করেছিল। তো ফলত সেখানে প্রচুর মানুষ কিছু কর্কশ সত্যি প্রশ্ন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তুলেছিলেন যে এই অন্যায়ের শেষ কোথায় বা তিনি কোন বন্দোবস্ত নিচ্ছেন না কেন, আগে থেকেই বলে দিচ্ছেন কি অপরাধী, তথ্য প্রমাণ লোপাট হলো কেন পুলিশকে দিয়ে। এই প্রশ্ন যারা যারাই করেছিলেন সেখানে ঘাবড়ে গিয়েছিলেন তারা। তিনি বঙ্গ সন্তান, ভবানীপুরে বাড়ি, কিন্তু ইউকে নাগরিক, এই দেশের নয়। তাকে চিহ্নিত করে রেখে দিয়েছিল এবং তিনি যখন তার মায়ের সঙ্গে দেখা করবার জন্যই ভবানীপুরে ফেরেন, কেন তিনি মুখ্যমন্ত্রীকে এমন প্রশ্ন করেছেন যার উত্তর মুখ্যমন্ত্রীর কাছে নেই, এবং তিনি যা যা মিথ্যে কথা বলছিলেন ওই দেশের মাটিতে দাঁড়িয়ে তার মিথ্যে ধরা পড়ে যাচ্ছিল। এই রাগটা তৃণমূলের ছিল। ফলত তারা সরকারিভাবে অকারণ একজন ডাক্তারকে হেনস্থা করা এবং তার সঙ্গে দেখা করতে যাওয়া একজন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার, শুধু তিনি একজন ডক্টরেট, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো মুছে দেওয়া ডক্টরেট নয়, বোটানির একজন ডক্টরেট অধ্যাপক যিনি কেন্দ্রীয় মন্ত্রী, তাকে আইন কানুনে তোয়াক্কা না করে, এখানে তো শাসকের আইন চলে, পুলিশকে মানুষ নিধনের সত্যর মুখ বন্ধ করবার বল প্রয়োগ করা হয় এবং না হলে সেই পুলিশের ট্রান্সফার হয়ে যায়। তারাও জেনে বুঝে নিজের ট্রান্সফার আটকাবার জন্য বা প্রমোশনের লোভে এই অন্যায়গুলো করেন ওপর মহলের কিছু আইপিএস পুলিশ কর্তাদের নির্দেশে। ভারতবর্ষের কাছে তো মাথা হেঁট হয়ে গেছে পশ্চিমবঙ্গের সব মানুষের, জাস্ট এই তৃণমূল সরকারের জন্য।
mamata banerjee মিথ্যেবাদী হয়ে কিছু কথাবার্তা বলছেন, তার দলের লোকেরা মিথ্যাবাদী, কিছু মিথ্যা প্রচার করছেন, সে বিষয়ে যারাই প্রশ্ন তুলবে, আঙুল তুলবে, এই রাজ্যের মাটিতে হোক বিদেশে হোক যেখানেই হোক না কেন, তাদের মুখোশ খসে গেলেই তারা তাদের ক্রিমিনাল বা পুলিশ দিয়ে তাদের মারবে, ধরবে যে এই দেশের আইন বিরুদ্ধ। এমন করে এরা বাঁচতে পারবে না, জেলে এদের যেতেই হবে। তুর ফালতু বিষয়। সুকান্ত মজুমদার কি ভুল কথা বলেছে? 100 বার ঠিক কথা বলেছে। কি বলেছেন? তিনি বলেছেন যে পরিষ্কার পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা, যারা আমাদের সোনাগাছির মা বোন সেক্স ওয়ার্কার রয়েছেন তাদের মতো। ঠিকই তো বলেছেন, 100 বার ঠিক বলেছেন। আজকে সোনাগাছির যে মা বোনেরা রয়েছেন, যাদের জন্য তৃণমূল এখন কাঁদছে, শশী পাঁজা, kunal ghosh ঠোঁট ফুলিয়ে এমন কাঁদছেন যেন নিজের মা বোন সম্পর্কে বলা হয়েছে। তো ভাই, তাহলে নিজের মা বোনদের যদি হয় বাড়িতে তুলে আনছো না কেন তাদের? আজকে সোনাগাছির যে মায়েরা বোনেরা যারা রয়েছেন, তাদের যন্ত্রণার জীবন যে দুর্দশায় রয়েছে, যে কষ্টে রয়েছে, তৃণমূলের হাতে পশ্চিমবঙ্গের আইন যে সেই দুর্দশায় সেই কষ্টে রয়েছে, এটা তো ধ্রুব সত্য, সব মানুষ জানে, তৃণমূলও জানে। সুকান্ত মজুমদার ব্যাখ্যা করেছেন কিভাবে সোনাগাছির মা বোনেরা কতটা দুঃখ দুর্দশার মধ্যে রয়েছেন। ঠিক যেমন পশ্চিমবঙ্গের আইন কানুন তৃণমূলের হাতে যন্ত্রণা এবং দুর্দশায় রয়েছে, তিনি তো দারুণ ব্যাখ্যা করেছেন। যতদিন না তৃণমূল ক্ষমতা থেকে যাবে, আমাদের সোনাগাছির যারা মা বোনেরা রয়েছেন তাদের জীবনযাপনের কোনো উন্নতি ঘটবে না। শুধুমাত্র তারা তৃণমূলের ভোটার হিসেবেই মুরগি হবেন, মুসলমান সম্প্রদায়কে যেভাবে করেন দুর্দশা কাটবে না। ঠিক তেমনই যতদিন তৃণমূল শাসন ক্ষমতায় থাকবে এই রাজ্যের, যা আমাদের দেশের সংবিধান আইনে লেখা রয়েছে সেটাকে পাল্টে দিয়ে যা খুশি তাই একটা আইন করা হবে। সেই কথাই বলেছেন ডক্টর সুকান্ত মজুমদার, পড়াশোনা করা একজন শিক্ষিত মানুষ। আমার মনে হয় যে ডক্টর শশী পাঁজার কাছ থেকে তো অন্তত kunal ghosh-এর কাছ থেকে এই ধরনের পাগলামি, অসচেতন আচরণ আমি এক্সপেক্ট করি। কিন্তু নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজার কাছ থেকে, যিনি অজিত পাঁজার মতো শ্রদ্ধেয় নেতার বাড়ি থেকে আসা একজন গুণী শিক্ষিত মানুষ, তার কাছ থেকে এটা এক্সপেক্ট করা যায় না। যদি সোনাগাছির মা বোনদের জন্য আপনাদের এত দুঃখ দুর্দশা থাকে, তো তাহলে আপনারা তাদের সঙ্গে সময় কাটান না কেন? কেন তাদের বাড়িতে নিয়ে এসে অন্তত সপ্তাহে একদিন নতুন জামা কাপড় দেওয়া, নিজেদের পরিবারের সঙ্গে সময় কাটানো, বা পুরো পরিবার মিলে সোনাগাছিতে এই মা বোনেদের সঙ্গে সময় কাটানো, বা তাদেরকে আপনাদের বাড়িতে নিয়ে এসে রেখে দিয়ে তাদেরকে একটু দুঃখ দুর্দশা মোচন করতে পারেন না? ছি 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 ছি।
একটু অন্য প্রসঙ্গে আসি, যে দলের প্রাক্তন রাজ্য সভাপতি dilip ghosh তিনি সরাসরি আক্রমণ করলেন দলের বর্তমান যারা নেতারা রয়েছেন তাদেরকে তিনি বলছেন যে দল বদলু bjp নেতারা দুর্নীতি পরায়ণ, এবং দল বদলু বলতে তিনি কার দিকে ইঙ্গিত করছেন বা কোন কোন নেতাদের দিকে ইঙ্গিত করছেন সেটা প্রায় দিনের আলোর মতোই স্পষ্ট। এ বিষয়ে আপনারা কি বলবেন? তাহলে আপনারাও কি দুর্নীতিপরায়ণ? কারণ আপনি, শুভেন্দুবাবু বা সজলবাবু, তাপসবাবু, আপনারা সকলেই তো তৃণমূলে একসময় কর্মী ছিলেন, সেখান থেকেই আজকে এসেছেন bjp-তে, তাহলে কি আপনারা সকলেই দুর্নীতিপরায়ণ?
দেখুন, দল বদলু সে অর্থেতে বলতে গেলে ভারতবর্ষের সব মানুষই যারা রাজনীতি করতেন, তারপর সেই রাজনৈতিক দলের ওপরে আস্থা হারিয়ে অন্য কোনো রাজনৈতিক মতাদর্শকে বিশ্বাস করেছেন এবং যে রাজনৈতিক দলকে সমর্থন করতেন তারা তাদের পতাকায় বা মানুষের জন্য যা যা কাজ করবেন বলে বা মেনে চলেননি। তো অর্থাৎ সেই দলগুলো নিজেদের আদর্শ থেকে বিচ্যুত হয়েছে, ফলত তাদের যারা সমর্থন করতেন, সমর্থক হোক, ভোটার হোক বা প্রচুর নেতৃত্ব হোক, তারা বেরিয়ে ছেড়ে চলে এসেছেন। এই ঘটনা তো সারা ভারতবর্ষের রাজনীতিতে সর্বত্রই ঘটে। তো এই কথাটার মধ্যে আমি তীব্র কোনো লজিক, যদিও আমি এই বক্তব্য কোথায় উনি দিয়েছেন আমি শুনিনি এবং কার কার নাম উল্লেখ করে বলেছেন আপনারা মিডিয়া হয়ে অনুধাবন করছেন। দল তো সবাই পাল্টায়, আজকে একটাই তো দল ছিল বলতে গেলে দেশে, কংগ্রেস, অরাজনৈতিক দল। কংগ্রেস ছিল মঞ্চ, ব্রিটিশ বিরোধী লড়াইয়ের মঞ্চ, বামপন্থীদের একটা দল ছিল। বাকি অন্যান্য পিপলস প্রজা পার্টি বলে অনেক দল ছিল, তারা আস্তে আস্তে নাম চেঞ্জ করেছে। ফরওয়ার্ড ব্লক, যার আজকের দিনে প্রায় অস্তিত্ব নেই, নেতাজির তৈরি করা। সেই সময় রাজনীতি, সেই সময় রাজনৈতিক দল, তাদের ইচ্ছা, লড়াই, আদর্শ সময়ের সঙ্গে সঙ্গে পাল্টেছে বা মানুষ ছুঁড়ে ফেলে দিয়েছে। যারা রাজনীতি করেন, যারা রাজনীতির খবর রাখেন, তারা পরিষ্কারই দেখবেন কিন্তু যে আজকের দিনে ধরুন বামপন্থীরা, তারা কংগ্রেসকে বলতো এরা ইংরেজের কাছে দেশ বিক্রি করে দিয়েছে। এই বামপন্থীরা, এই কমিউনিস্টরা, তারা মুসলিম লীগকে সাপোর্ট করে পাকিস্তানের জন্ম হতে সাহায্য করেছিল। গ্রেট ক্যালকাটা কিলিংয়ের সময় সুরাবর্দি যখন হিন্দুদের কেটে কুচোচ্ছে, সেই সভায় জ্যোতি বসু এবং কমিউনিস্ট নেতারা উপস্থিত ছিল। তো তাহলে তারা তাদের আদর্শ সমর্থন পাল্টেছে। আজকে কংগ্রেসের সঙ্গে জোট করেই তো কালীগঞ্জে লড়ছে, যে কংগ্রেসকে বলতে ইংরেজের কাছে দেশ বিক্রি করে দিয়েছে। রাজনৈতিক সমীকরণ পাল্টাই, ইতিহাস মনে রাখতে হয়। ঠিক তেমনই যারা নিরপেক্ষ রাজনৈতিক মানুষ, অর্থাৎ যারা জনগণ, যারা বায়াসড ওয়েতে যে কোনো রাজনৈতিক দলকে দেখেন না, তাই তারা তাদের মতামত পাল্টান যে কাদের এই মুহূর্তে নিয়ম নীতি মানুষকে, মানে আমাদের, মানে জনগণকে বাঁচিয়ে রাখবার জন্য ঠিকঠাক কথা বলছে বা প্রতিশ্রুতি রাখছে বা এইগুলো করে দিচ্ছে মানুষের জন্য, তাই তারা পাল্টান। ঠিক তেমনই যদি কোনো রাজনৈতিক দল তাদের আদর্শ পাল্টান, তো তখন সেই ক্ষেত্রে প্রচুর মানুষ রয়েছেন তারা দল পাল্টায়। যারা দল পাল্টায় তারা অনেক বেশি স্পষ্ট, আর যারা একই দলে থেকে বিভিন্ন দলের সঙ্গে যাদের শত্রু বলেছিল তাদের সঙ্গে জোট করে, তারা সবথেকে মারাত্মক, মানে সিপিআইএম। দেখবেন সিপিএম নেতারা বড় বড় কথাবার্তা বলে, তারা যাদের যাদের খারাপ করেছিল তাদের সঙ্গে জোট করছে, দল পাল্টাচ্ছে না, কিন্তু দল পাল্টাবার থেকেও মারাত্মক। মানে বাড়িতে নিজস্ব একটা বউ, তার নাম সিপিএম, আর জোট করে বান্ধবী পাঠাচ্ছে বিভিন্ন লোকের বউয়ের সঙ্গে যাদের আগে গালাগাল দিত। মানে ঘরে একটা সম্পর্ক, বাইরে বাকিদের সঙ্গে পরকীয়া করে যাচ্ছে, আমরা আদর্শের বলে যাচ্ছে। এদের দেখে হাসি পায়। কংগ্রেসেরও তাই। এবার অঙ্কটা হচ্ছে অন্য জায়গায়, যারা এটাতে বিশ্বাস না করে সরাসরি যদি আমি কারুর সঙ্গে আমার সম্পর্ক থেকে কোনো রাজনৈতিক দল, আমি সেখান থেকে তাকে ডিভোর্স দিয়ে অন্য কোনো একজনের সঙ্গে সম্পর্ক তৈরি করছি পাকাপাকিভাবে, সেটা তো অনেক বেশি সম্মানের। আমি জানি না দিলীপবাবু কোন বিষয়টাতে বলতে চেয়েছেন, তিনি সবার সঙ্গে বা সবার ব্যাপারে বলেছেন বলে আমার মনে হয় না, কিন্তু এরপর থেকে তিনি যদি এই ধরনের বক্তব্য রাখেন সেই ক্ষেত্রে স্পেসিফিক ওয়েতে নামগুলো বললে তার পক্ষেও সুবিধে হবে, যদি তিনি এই ধরনের কোনো কথা কবে কোথাও বলে থাকে তো, যা আমি জানি না। এই মুহূর্তে সময়টা অস্থির রয়েছে, আমাদের প্রত্যেককেই চিনতে হবে যে মানুষের সঙ্গে লড়াইয়ে কারা কারা মাঠে ময়দানে রয়েছেন। কোনো রকম কথা উহ্য রেখে বললে মানুষ 10টা ভুল মানে তৈরি করে বাজারে ছাড়বে। যেমন তৃণমূল তো বলছে কালীগঞ্জে কচুবনে লাথি খাওয়া জয়প্রকাশ বলেছে bjp বোম মেরেছে, অথচ সবাই জানে যে তৃণমূলের বোমের আঘাতে একজন মুসলিম বোনের বাচ্চার প্রাণ গেছে। এইরকম ধরনের জটিলতা হয়ে যাবে। তো we should speak specifically আজকের দিনে। আর মানুষ বা দর্শক তারা কিন্তু কেউ বোকা নন, তারা নিরপেক্ষ রাজনৈতিক মানুষ। তারা, আমরা যারা যে কোনো রাজনৈতিক দলের যারা সক্রিয় সমর্থক বা কর্মী, তাদের পক্ষে অনেক কিছু দায়বদ্ধতা থাকে যে কোনো রাজনৈতিক দলের ক্ষেত্রেই। কেমন, কোন প্রসঙ্গকে আমরা তুলে আনবো, কোন প্রসঙ্গকে এই মুহূর্তে একটু ব্যাক লাইনে রাখবো, কোনটাকে ফ্রন্ট লাইনে রাখবো, এটা রাজনৈতিক লড়াইয়ের একটা পার্ট, এটাই নিয়ম যে কোনো রাজনৈতিক দলের ক্ষেত্রে। কিন্তু we should speak specifically. যেহেতু আমি দিলীপবাবুর কোনো বক্তব্য নিজে ডিরেক্টলি দেখিনি, জানিও না, আপনার কথা শুনে মনে হলো তিনি স্পেসিফিক্যালি কারুর নাম বলেননি, তাই এই বিষয়ে মন্তব্য নিষ্প্রয়োজন। তবে আমি এইটুকু এক্সপেক্ট করব যে বা যারাই কোনো কথা বলবেন যেন স্পেসিফিক্যালি ঘটনা, ব্যক্তি এবং তার বিরুদ্ধে প্রমাণিত অভিযোগ সম্পর্কে কথা বলেন, না হলে অকারণ বিভ্রান্তি তৈরি হয়, যাতে সময় নষ্ট হয়, আর কিছু হয় না।
দেখুন, আমি একটাই জিনিস কথা বলতে পারি, সেটা হচ্ছে যে আমাদের ভাই, বন্ধু, সহকর্মী দেবকে মানুষজন চেনে, জানে বা ভালোবাসে তার কাজের জন্য। তৃণমূল বা কোনো রাজনৈতিক দল করবার জন্য তার পরিচয়, পরিচিতি বা ভালোবাসা মানুষের কাছে তৈরি হয়নি, আমাদের কারোরই নয়। কোনো রাজনৈতিক দল আমাদেরকে পরিচয় পরিচিতি দেয়নি, দেয় না। তৃণমূলের ক্ষেত্রে বলতে পারো বেশি করে এমএলএ এমপি তৈরি হয়েছে, সেটা রচনা দেবী থেকে শুরু করে সায়নী ঘোষ, জুন মালিয়া বলুন, শতাব্দী রায় বলুন, দেব বলুন, তাদের একটা স্বপ্ন দেখানো হয়েছিল তাদের জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে। রাজ চক্রবর্তী, তারা জিতেছেন শুধুমাত্র তৃণমূলের জন্য নয়, ব্যক্তিগত ক্যারিশমায়। মানুষ তাদের এত ভালোবাসা দিয়েছে, এত পুরস্কার দিয়েছে, এতটা অর্থ দিয়েছে, কে দিয়েছে? সাধারণ মানুষ। তো তাহলে সেই বস্তুটার থেকে যে সাধারণ মানুষ তাদের এত ভালোবাসাটা দিল, আর সেই সাধারণ মানুষ জলে ডুবে রয়েছে। দেব কি এটা চায়? দেব এই ধরনের মিথ্যে কথাতে অভ্যস্ত? একদমই না। তিনি যে রাজনৈতিক দল করেন সেই দলের নিয়মটাই হচ্ছে চুরি করো বা চুরিকে দেখে সাপোর্ট করো বা অন্যায়কে দেখে মুখ বন্ধ করে থাকো। আমার মনে হয় এই জায়গায় দাঁড়িয়ে নিজেই জাঁতাকলের মধ্যে পড়ে গেছেন দেব বা অন্যান্য যারা আমার ফিল্ম ইন্ডাস্ট্রি সহকর্মীরা রয়েছেন, যারা তৃণমূলে রয়েছেন, তারা বেরিয়ে আসবার চেষ্টা করছেন। কেন বেরোতে পারছে না তারা বলতে পারবেন। যতদিন ওখানে তারা থাকবেন, এরাই তো দেবের সময় প্রচার করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, কেন্দ্র টাকা না দিক আমরা টাকা দেব, এই কথা তো বলেছিলেন, প্রচার করেছিলেন এবং মানুষের ভোট নিয়েছিলেন। নিয়ম কি? এই ধরনের বড় কোনো কাজ করতে গেলে মাস্টার প্ল্যানের টাকা কেন্দ্র সরকার তখনই পাঠিয়ে দেবে যখন প্রাইমারি কাজটা রাজ্যকে করতে হবে। কি? বাঁধ নির্মাণ, পাকাপাকি এলাকা সংস্কার করা। কখন হবে? যখন এলাকার মানুষজনকে রাজ্য সরকার নদীর পাড় থেকে সরিয়ে তাদের বিকল্প জায়গায় বসতির জন্য তুলে নিয়ে যাবেন, তবেই তো নদীর পাড় ফাঁকা হবে, তবেই তো সেন্ট্রাল গভর্নমেন্ট ওই নদীর পাড় বানাবার জন্য টাকা পয়সা সাহায্য পাঠাবার শুরু করবেন। প্রথম ধাপটাই তো তৃণমূল সরকার করে দেয়নি দেবকে। তো ফলত কেন্দ্র সরকার টাকা পাঠাবে কিসের ভিত্তিতে? তুমি মানুষজনই সরাওনি নদীর পাড় থেকে।
আমি যে টাকা পাঠাবো সেই টাকা নিয়ে তোমরা চুরি করবে, যে সরকারি ফান্ডে থাকবে? আমার মনে হয় যে দেবের বিবেচনা করে দেখা উচিত যে তৃণমূলের মিথ্যাচার যেটা চলছে, যেটাকে নিয়ে তাকে বারবার চলতে হচ্ছে, যে কারণে অকারণ বেশ কিছু মানুষ তার সমালোচনা করছে, একজন জনপ্রিয় অভিনেতা হিসেবে এই কাদাগুলো তার গায়ে মাখা উচিত নাকি তার এমপি পদ ছেড়ে দেওয়া উচিত? তিনি ছাড়বো ছাড়বো করেন কিন্তু ছাড়তে পারেন না কেন, এটা তাকে বলতে হবে। তিনি আমার সহকর্মী, আমরা সবাই একসঙ্গে কাজ করি, যে যা রাজনৈতিক দল করি করি, কাজ করার জায়গা তো একটাই, যেমন একটা অফিস, একটা আদালত, একটা বাজার, সেখানে সব রাজনৈতিক দল মতের পথের লোকেরা কেউ ক্রেতা কেউ বিক্রেতা। ও bjp করে তো আমি ওর থেকে আলু কিনবো না, ও পটল বেচছে তৃণমূল তো আমি আজকে পটলের তরকারি করব না, সিপিএম আলু বিক্রি করছে আজ আলু ভাতে হবে না, এরম তো হয় না। তো আমরা কাজ করি, কাজ করবার সময় আমাদের কারোর সঙ্গে কোনো কোনো রাজনৈতিক আলোচনা হয় না। কিন্তু আমার নিজের মনে হয়েছে যে তার যে সুনাম তৃণমূলের সঙ্গে জড়িয়ে থাকবার জন্যেই কিন্তু কোথাও কোথাও বড়োভাবে তাকে অকারণ সমালোচনার শিকার হতে হচ্ছে। তিনি অত্যন্ত বুদ্ধিমান, তিনি ব্যক্তিগতভাবে একজন পূর্ণবয়স্ক মানুষ, বুদ্ধিমান মানুষ। সে আমার সহকর্মী হলেও সিনেমার জগতে বিবেচনা বোধ তার, তাকে সিদ্ধান্ত নিতে হবে যে তিনি আর তৃণমূলের এই চক্করে পড়ে তার নিজের সুনাম সেটা নষ্ট করবেন কি না, বা এই ফাঁদে আটকে পড়ে থাকবেন কি না। তিনিও জানেন, কিন্তু জানতে আর বাকি নেই, সবাই জানেন মিথ্যে। দেবকেও বলবো যে একটু ভেবে দেখতে।